ফাইনালে শেষ ওভারে ষোলো রানে আটকে ট্রফি জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন হার্দিক pandiya. ভারতের বিশ্বকাপ জয়ে উচ্ছ্বাসে ভাসছে গোটা দেশ, কিন্তু কোনো প্রতিক্রিয়া নেই হার্দিকের স্ত্রী নাতাশার। অবশেষে নিরবতা ভেঙেছেন তিনি। গতকাল নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি ভিডিও স্টোরি শেয়ার করেছেন হার্দিক পত্নী, যেখানে ঈশ্বরে অবিচল নিষ্ঠাবান থাকার কথা জানিয়েছেন তিনি। natash ভিডিওতে বলেন, যখনই আমরা কিছু নির্দিষ্ট কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তখন আমরা নিরুৎসাহিত হয়ে পড়ি, হতাশ হয়ে পড়ি বা হেরে যাই। ঈশ্বর তোমার সঙ্গে আছে। আপনি যা করছেন তাতে তিনি বিস্মিত নন, কারণ তার ইতিমধ্যে একটি পরিকল্পনা রেখেছেন। সে কখনো তোমাকে ছেড়ে যাবে না বা পরিত্যাগ করবে না। এই পোস্টের পরেই নেটিজনদের মধ্যে সমালোচনার ঝড় ওঠে। কেউ কেউ বলছেন, তাহলে কি জোড়া লাগছে pandiya এবং তার মডেল অভিনেত্রী স্ত্রী natash স্তানকোভিচের সম্পর্ক? দুই হাজার বিশ সালের পয়লা জানুয়ারিতে হার্দিক পান্ডিয়ার সঙ্গে বাগদান হয় নাতাশার। ওই বছরই তাদের সংসারে এক পুত্র সন্তানের জন্ম হয়। নাতাশার এমন মনোভাবে আপনাদের কি মনে হয়? তারা কি বিভেদ ভুলে আবারও এক হতে পারবেন? কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন।